হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। জনপ্রশাসন মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় প্রশাসন এক শাখা। ১ নং পদের নাম হিসাব রক্ষক, গ্রেড ১২, বেতন ১১,৩০০ থেকে ২৭,৩০০, পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ২ নং পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদসংখ্যা ১৩টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়া কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ৩ নং পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদসংখ্যা ৩টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ৪ নং পদের নাম ক্যাশিয়ার, গ্রেড ১৪, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০, পদসংখ্যা ১টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ৫ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ৮টি। ৬ নং পদের নাম ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ৫টি। ৭ নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ২০টি। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। সকল প্রার্থীদের ক্ষেত্রেই ১/৩/২০২৫ তারিখে বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। এছাড়া নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি পড়ে নেবেন। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ http://mopa.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ১৫/৪/২০২৫ সকাল ৯টা থেকে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ১৪/৫/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। এবং পরীক্ষার ফি বাবদ আপনাকে ১ নং পদের জন্য 150 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা সহ 168 টাকা এবং 2 থেকে 6 নং পদের জন্য পরীক্ষার ফি 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং 7 নং পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং বন্ধুরা, 16222 নম্বরে কিভাবে SMS পাঠাতে হবে সম্পূর্ণ নিয়মাবলী কিন্তু নিম্নে উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এই ছিল আজকের জনপ্রশাসন মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।